আমি মাওলানা মাহবুবুর রহমান, সুপার দেবীরচর বাজার হোসাইনিয়া দাখিল মাদ্রাসা। আজকে বুধবার বেলা 12 ঘটিকার দিকে আমার মাদ্রাসার দশম শ্রেণীর ছয়জন ছাত্রী ওই প্রতিদিনের মতো মাদ্রাসার এই পূর্ব পাশে আর কি চত্বরে একজন ওই আমড়ার দোকানদার, আমড়া এবং ঝালমুড়ি বেচে, এই দোকানদার, উনি প্রতিদিনের মতোই আমড়া বানানি এগুলা বেচা কিনা করছিল। তা পোলাপানে প্রতিদিনই খাইতো, কোনোদিন কিছু হয় নাই। তা আজকে হঠাৎ 12টার দিকে আমার ছয়জন ছাত্রী অসুস্থ হয়ে গেছে এবং একেবারে অজ্ঞান হয়ে গেছে। তাদের বুকের ভিতরে এবং পেটের ভিতরে জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়েছে। আর ছয়জনের ভিতরে তিনজনে যেমন চোখ মেলতে পারছে, আর বাকি তিনজনে মেলতে পারে নাই। তারপরে আমরা তড়িৎ গতিতে তাদেরকে মাইক্রোবাসে করে লালমোহন মেডিকেল হসপিটাল, লালমোহন স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এসেছি এবং সেখানে ডাক্তাররা দেখিয়া ডাক্তাররা ওই ভর্তি করাইছে এবং ইঞ্জেকশন দিছে এবং স্যালাইন দিছে।
আমরা নিজ দায়িত্বে
এখন অনেকেই সুস্থ আর অনেকে আর কি যেমন
তিনজন অসুস্থ আছে।
মানে অসুস্থ চিকাচিকি করতেছে আর কি।
দুপুর 1টার দিকে প্রায় ছয়জন বাচ্চা, ওদের প্রথমে ওরা আমার কাছে আসছে হচ্ছে শ্বাসকষ্ট নিয়ে। পরে আমি হিস্ট্রি নিয়ে জানতে পারলাম যে ওরা আমড়ার ভর্তা বা বাইরে কিছুটা খাওয়ার পর থেকে ওদের সবারই ক্রমান্বয়ে খারাপ হচ্ছিল শরীরটা। তো আমি ফুড পয়জনের কোনো সিমটম ওদের কাছে পাই নাই, বা যেমন বমি বা পাতলা পায়খানা এরকম কিছু তখন পর্যন্ত পাইনি। আমি শুধু পেয়েছি শ্বাসকষ্ট হচ্ছিল, ছয়জনেরই একই রকমের সিমটম ছিল। তা আমি আপাতত প্রাথমিক চিকিৎসা দিয়ে ওদেরকে ভর্তি রেখেছি, অবজারভেশনে রেখেছি, পরবর্তীটা ওদের অবস্থার উপর ডিপেন্ড করে বলা যাবে যে কী হয়েছে।